আমেরিকা থেকে দেশ আইলাম, আমার দুইটা বন্ধু মানে বহুত কষ্ট হচ্ছে, ইচ্ছা করতাম আর লাগে না। আর দুই দুই বন্ধু বড় দুইটা সাই জ্বালাইমু আনছিলাম, জ্বালাই দুইটা সাই দুই দুই বন্ধু বউরে।
খাসাটা তুল দিবে একটা মানুষ দেখি না রে বউ, তুমি যে ভাইতাম তো খাসাটা একলা তো তুল দেওয়া নিত না। আরে আমার বন্ধু দিয়ে আইতাছে আমেরিকাতে, কোন দিন আইলো? আরে বন্ধু দি ভালো বন্ধু
আরে বন্ধু ভালো আছো? কি অবস্থা তোমার?
আছি মোটামুটি ভালো।
ও তোমার বাড়ি থেকে গেছি তো, তোমার বাড়ি গেছিলাম আর এমন বাড়ি গেছিলাম, ওই দুটো শাড়ি আনছিলাম, শাড়ি তোমার বউ একটা দিয়েছি আর এমন বউ একটা দিয়েছি।
হ্যাঁ আমার বাইক খেলে গেছো? হ্যাঁ ও তো বালা বালা বালা।
আচ্ছা বাড়ি বাড়ি গেলে তুমি?
হয় হয়।
ও আচ্ছা তাইও,
আচ্ছা যাও, আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা আইও। হ্যাঁ আইও যাও।
শাড়ি দিয়ে আইলো বাড়ি, তা আমার দ্বারা না আগে আইতো না, আমার দ্বারা না শাড়ি বলে দিয়ে বাড়ি। বুঝলাম না বন্ধু আসলে আসেনি মতি হইতে ঠিক না, বন্ধু বেমানি যাবিও। আচ্ছা যাই দা।
আসসালামু আলাইকুম। দুপুর বারোটার সংবাদে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি চুনারুঘাট প্রতিনিধি সাংবাদিক এফ এ আকবর হোসেন টকলু। তো প্রথমেই আপনাদের খবরের শিরোনাম, দুই বন্ধুর বউকে শাড়ি দিয়ে বিপাকে আছেন আমেরিকা ফেরত বন্ধু রুমন। তারপর পরে ব্রেকিং নিউজ, দুটি ইন্দুরের চাপে একটি বিড়াল মারা গেল। তারপর পরেই আছে একটি গাভীকে ধাক্কা দিতে গিয়ে একটি কুকুরের মৃত্যু। তো এবার আসছি বিস্তারিত খবর নিয়ে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বন্ধু রুমন মিয়া আমেরিকা ফেরত, ওনার বন্ধুর বউকে দুটি শাড়ি দিতে গিয়ে পড়েছেন প্রচুর বিপাকে। ওনার বন্ধুর বউকে শাড়ি দিতে গিয়ে সারা বাংলাদেশে এখন আলোড়ন সৃষ্টি হয়েছে। তো এই সম্পর্কের জের ধরে দুই বন্ধুর মধ্যে অনেক ঝগড়া বিবাদ চলতেছে। তো এই বিষয় নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে আমাদের সঙ্গে আজ দুপুর দুইটায় যুক্ত হবেন রুমন নিজেই। তো তার আগ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।